হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome another blog. তো আমার ব্লগ ভিডিও দেখতে থাকলে সবাই সাথে থাকবেন। তো আশা করি সবাই ভালো আছেন, তাই না? তো আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো মোটামুটি ব্লগ ভিডিও পারি না, কিন্তু তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভিডিও দেখবেন, ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিডিও সবাই দেখতে থাকুন, আমি কই যাচ্ছি এবং আপনাদের কি দেখাতে যাচ্ছি। তো সবাই ভিডিও না টেনে দেখতে থাকুন। তো আমি আমার দুটো ছোট ছোট বোন নিয়ে তো সেই বাগানের দিকে যাচ্ছি। তো আসলে এই বাগানটা অনেক সুন্দর, যা বলার বাইরে। আমার ছোট বোনগুলো বলছিল ওদের বাড়ির সাথে। তো আমার ফুফাতো ছোট দুই বোন, তো তাদেরকে নিয়ে আমি ধান ক্ষেত দিয়ে বাগানের কাছে পৌঁছাচ্ছিলাম। তো বাগানের একদম প্রান্তে চলে আসছিলাম। তো বাগানটা আপনাদেরকে দেখাবো, দেখেন আপনারা। তো বাগানের মাঝখানে একটা বাড়ি ছিল, অনেক সুন্দর বাড়িটা। এই বাড়িটায় নাকি ওই বাগানটা পরিচালনা করে। তো সুন্দর বাগান। তো আপনারা ভাবতে পারছেন যে আসলে কিসের বাগান এটা। তো আপনারা দেখতে পারছেন এটা ড্রাগন ক্ষেতের ক্ষেত। তো আসলে ড্রাগন ক্ষেত দেখবেন। তো পাশে একটা ছাগল বাঁধা ছিল, ছাগলটা ধরছিলাম। তো ছাগলটা অনেক সুন্দর, ছাগলের সাথে মজা করছিলাম। এবং দেখেন ড্রাগন বাগান আপনাদের দেখাবো। ড্রাগন বাগান আসলেই কত সুন্দর, তাই না? তো আমার ছোট বোন একটা ড্রাগন পারতেছিল, কিন্তু পারতে পারছিল না। তো দেখেন ড্রাগন বাগানে ফুল দেখাবো, সব কিছু দেখাবো। তো আজকের ভিডিও হলো ড্রাগন বাগান সম্পর্কে নিয়ে। তো দেখেন কত সুন্দর সুন্দর ফুল আমি হাত দিয়ে ধরতেছিলাম। তারপরে আমি একটু আবার একটু নাচাগানা করতেছিলাম। তারপরে ফোনে নিয়ে একটু সবাইকে ভিডিও করছিলাম, ওদেরকে নিয়ে একটু ভিডিও করছিলাম যে দেখো। তো আমার অনেক আনন্দ লাগছিল, অনেক সুন্দর। একটা মেয়ে লোক ঘাস কাটছিল গরুর জন্য, দেখেন। তো আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো আরো বাগান দেখেন, তো ড্রাগন বাগান আসলে কেমনই হয়, কিভাবে হয়। তো আসলে ড্রাগন বাগান অনেক সুন্দর। দেখেন ড্রাগন বাগানে ফুলগুলা কি সুন্দর। তারপরে দেখেন এত ঘাস ড্রাগন বাগানে যা বলার বাইরে, গরুর জন্য অনেক ঘাস মানুষ কেটে নিয়ে যায় এইখান থেকে। তারপরে দেখেন ভিতরে অনেক ফুল। তারপরে এক পর্যায়ে আমি ভিডিও করতেছিলাম বাইরে থেকে, তো ভিতরে ঢুকতে পারতেছিলাম না। তো একটা ভাইকে পরে বলতেছিলাম এই পাশ দিয়ে যে ভাইয়া এইদিকে কি ঢোকা যাবে? তো আসলে ঢুকতে দিচ্ছিল না, তো কাঁটা তারে বেড়া ছিল। পরে এক পর্যায়ে পরে ঢুকতে পেলাম বলেই কাঁটা তার ভেদ করে ঢুকতে পারলাম। তো পরে ভেদ করে ঢুকে ভিতরে ভিডিও করে আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম। দেখেন কত ফুল, কত ফুল ধরছে ড্রাগন খেতে, সুন্দর। তো একটা ড্রাগনও পাইতেছিলাম না যে আসলে খাবো। তো অনেক খুঁজতেছিলাম যে একটা ড্রাগন আজকে খাবোই, যদি পাই তাহলে ইচ্ছা মতো খাবো, গাপুস গুপুস করে খাবো। তো দেখেন অনেক সুন্দর। তো আজকের ভিডিওটাই হলো ড্রাগন ক্ষেত নিয়ে, ড্রাগন সম্পর্কে নিয়ে। তো এক পর্যায়ে আমি ড্রাগন পাচ্ছিলাম এবং হাতে নিয়ে ড্রাগন খাচ্ছিলাম পাগলের মতো, ঠোঁট মুট লাল করে ফেলছিলাম ড্রাগন খেয়ে।
খাই।
তো আমার খাওয়া এক পর্যায়ে শেষ হয়েছিল। তারপরে আমি মুখটা সুন্দর করে সুন্দর করে পুছে তারপর আমার বোনগুলো বলছে তোমার মুখটা পরিষ্কার করো, পাগলের মতো দেখা যাচ্ছিল। তো সম্পূর্ণই ক্ষেত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। তো জানি না আপনাদের মাঝে কেমন হয় ভিডিওগুলো, তো আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, তো আশা করি আস্তে আস্তে করতে পারবো এবং ভালো কন্টেন্ট দিতে পারবো। তো সবার কাছে এই দোয়া চাই এবং ভালো কিছু কামনা করি আমি যেন ভালো কিছু করতে পারি এবং আপনাদেরকে ভিডিও সম্পূর্ণই দেখানোর জন্য চেষ্টা করলাম। তো জানি না কেমন হয়েছে, তো আসলে সবাই কমেন্ট করবেন যে কেমন হয়েছে আর ড্রাগন ক্ষেত দেখতে কেমন, সবাই আশা করি বলবেন, সবাইকে বলার অনুরোধ রইল। আর আমার ভিডিও এক পর্যায়ে শেষ হয়ে যাচ্ছিল, তো আমি এখন বিদায় নেওয়ার পালা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।